মেয়েদের স্বনির্ভর করার লক্ষ্যে আলিপুরদুয়ারে উদ্যোগ গ্রহণ করল জাইলিস academy. Zyliss Academy, lead in brand of salon training academy. এই মাসে সমস্ত কোর্সগুলিতে ভর্তির ক্ষেত্রে রয়েছে বিশেষ ছাড়। জাইলিস একাডেমির উদ্যোগে চলছে স্কিন থিওরি ক্লাস ও প্র্যাকটিক্যাল ক্লাস। পুরুষদের পাশাপাশি মহিলারাও সমান তালে নিজেদের কাজে মনোনিবেশ করছে বর্তমানে। তারই অঙ্গ হিসেবে জাইলিস একাডেমির এই প্রয়াস। জাইলিস একাডেমির অফিস হলো আলিপুরদুয়ার গ্রামীণ ব্যাংকের উপর তলায়। জাইলিস একাডেমির কোর্সগুলি হলো hair style, beautician, makeup artist, nail art ইত্যাদি। গত 8 বছর থেকে ছাত্রছাত্রীদের ট্রেনিং দিয়ে আসছে এই একাডেমি, যা যত্ন সহকারে এখানে শেখানো হয় এবং কর্মক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে। কাজ শেখানোর পর প্লেসমেন্টের সুবিধা রয়েছে, তাই আর দেরি না করে চলে আসুন জাইলিস একাডেমির অফিসে। ঠিকানা আলিপুরদুয়ার চৌপথি, গ্রামীণ ব্যাংকের উপর তলায়। মোবাইল 8293763637। মেয়েদের স্বনির্ভর করার লক্ষ্যে আলিপুরদুয়ারে উদ্যোগ গ্রহণ করল জাইলিস academy. Zyliss Academy, lead in brand of salon training academy. এই মাসে সমস্ত কোর্সগুলিতে ভর্তির ক্ষেত্রে রয়েছে বিশেষ ছাড়। জাইলিস একাডেমির উদ্যোগে চলছে স্কিন থিওরি ক্লাস ও প্র্যাকটিক্যাল ক্লাস। পুরুষদের পাশাপাশি মহিলারাও সমান তালে নিজেদের কাজে মনোনিবেশ করছে বর্তমানে। তারই অঙ্গ হিসেবে জাইলিস একাডেমির এই প্রয়াস। জাইলিস একাডেমির অফিস হলো আলিপুরদুয়ার গ্রামীণ ব্যাংকের উপর তলায়। জাইলিস একাডেমির কোর্সগুলি হলো hair style, beautician, makeup artist, nail art ইত্যাদি। গত 8 বছর থেকে ছাত্রছাত্রীদের ট্রেনিং দিয়ে আসছে এই একাডেমি, যা যত্ন সহকারে এখানে শেখানো হয় এবং কর্মক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে। কাজ শেখানোর পর প্লেসমেন্টের সুবিধা রয়েছে।
অ্যাকচুয়ালি আজকে যে কোর্সটা হচ্ছে বা আজকে বেসিক্যালি একটা ওয়ার্কশপ ক্লাস হচ্ছে এখানে রাগা ব্র্যান্ডের উপর বেসিক্যালি। তো জাইলিশ একাডেমি অবভিয়াসলি যেটা একটা খুব সুন্দর বিউটি, হেয়ার, নেলস সব মিলিয়ে একটা মতলব একাডেমি, যেটা কিনা খুব ভালো ট্রেনিং দেয়, খুব ভালো কিছু ইয়েরা রয়েছে, ফ্যাকাল্টি রয়েছে। বাট আজকে স্পেশালি রাগা ব্র্যান্ডের উপর অ্যান্ড মার্কেটে যেরকমভাবে আজকের দিনে স্কিন অ্যান্ড হেয়ার, নেলস যেভাবে চলছে, সেইটাকে মার্কেট কন্ডিশন দেখে স্টুডেন্টদের সাথে মার্কেটের কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করছি আমি বেসিক্যালি, যেটা কিনা স্কিন ওরিয়েন্টেড, বেসিক্যালি স্কিন আজকের দিনে কেমন চলছে, রাগার প্রচুর প্রোডাক্টস আছে, রাগার প্রোডাক্ট কীভাবে মার্কেটে কাজ করছে, সেটা নিয়ে কিছু অ্যাডভান্স ট্রিটমেন্ট। আজকে আমরা একটা ফেশিয়ালও করেছি, ওয়্যাক্সের কিছু ডেমোজ হয়েছে। তো ডেপথে কিছু স্কিন নিয়ে ট্রেনিং আমরা করালাম আজকে স্টুডেন্টসদেরকে, যাতে ওদের একটা এক্সট্রা বেনিফিট পাওয়া যায়। ওরা এইভাবেই প্রত্যেকটা ব্যাচেই অলমোস্ট এই ট্রেনিংটা করানো হয়, কারণ রেগুলার অবভিয়াসলি ফ্যাকাল্টি যারা থাকে তারা তো রেগুলার একটা ট্রেনিং করাই, যেটা কোর্স মডিউল থাকে। বাট এটা ছাড়া রাগা থেকে একটা ট্রেনিং হয় বেসিক্যালি, যেটা কিনা আপনাদের সবাইকেই, যারা স্টুডেন্টসরা রয়েছে তাদেরকে একটু অ্যাড অন এক্সট্রা একটা বেনিফিট দেওয়ার জন্য দিতে পারে, মানে দেয় যারা মার্কেটে এক্স্যাক্টলি কি চলছে সেটার জন্য।
আজকে তো স্কিনের উপরে থিওরিটা হলো না?
আজকে স্কিনের উপরেই মেনলি ক্লাসেসটা হয়েছে, বাট এছাড়া একাডেমিতে তো সব রকমই স্কিন, হেয়ার, নেলস সব রকমই ট্রেনিংস হয়ে থাকে। রাগা থেকে আজকে স্কিন স্পেশালাইজড ট্রেনিংটা হয়েছে, ডেপথ ট্রেনিংটা হয়েছে, প্র্যাকটিক্যাল ওয়্যাক্সের একটা ট্রেনিং হয়ে গেছে, অ্যান্ড তারপরে এখন একটা ফেশিয়ালের ট্রেনিংও ডেমো দেখানো হবে।
প্র্যাকটিক্যালও হবে। ম্যাডাম, কি নাম আপনার, কোথায় বাড়ি?
আমার নাম অঙ্কিতা সুর, আমি কলকাতা থেকে আসছি।
ধন্যবাদ।
তো।
কি হয়েছে তুমি?
জানুয়ারি মাসে ভর্তি হয়েছি।
কি ইচ্ছা আছে এই কোর্স করার পরে?
আমার এই কোর্স করার পর স্যালুন খোলার ইচ্ছা আছে।
কোথায় বাড়ি বললে?
আর জলপাইগুড়ি, জলপাইগুড়ি হলদিবাড়ি।
কি কি কোর্স হচ্ছে এখানে mainly?
Nail, makeup, hair and beauty.
Nail art.
হ্যাঁ,
আজকে কি হচ্ছে?
আজকে ফেসিয়াল অ্যান্ড ওয়্যাক্সিং ডেমো হচ্ছে।
আচ্ছা,
ট্রেনার আসছে বাইরের থেকে।
ঠিক আছে। দিদি, আপনি এখানে ট্রেনিং নিচ্ছেন, আপনি কি করেন আর কি?
হ্যাঁ, আমার বাড়িতে আছে একটা পার্লার।
কি সেলুন?
হ্যাঁ হ্যাঁ, সেলুন আছে, হ্যাঁ।
সেলুন আছে, পার্লার আছে, তো তাও নিচ্ছেন আর কি, ট্রেনিং নিচ্ছে।
হ্যাঁ, আর একটু ভালো করে শেখার জন্য, এখন তো দিন যাচ্ছে, উন্নতি হচ্ছে আর কি, সেই হিসাবে। তো প্রথমে ভাবছিলাম আমি শুধু হেয়ার নিয়েই করব, এখন এখানে এসে দেখছি যে না, স্কিনটাও করা দরকার, তা স্কিনটাও করবো আমি।
আচ্ছা, আপনার যে বাড়িতে রয়েছে সেলুন রয়েছে, সেটা কতদিনের?
হুম। ওটা 7 বছর।
7 বছর। আপনি মোটামুটি সবই জানেন, কিন্তু তবুও আর একটু বেটার শেখার জন্য এই জাইলিস একাডেমি এসেছেন।
হ্যাঁ, বেটার শেখার জন্য। হ্যাঁ,
কতদিন থেকে করছেন এই কোর্স?
আমার 1.5 মাস হলো।
1.5 মাস। কোথায় আপনার সেলুনটা রয়েছে?
আমার ওটা বাড়িতেই, আমাদের বাড়ি শিলবাড়ি হাট।
কোথায় বাড়ি আপনার? আলিপুরদুয়ার।
হ্যাঁ, আলিপুরদুয়ার।
ঠিক আছে। কি নাম আপনার?
মঞ্জু বিশ্বাস।
এটা কতদিন থেকে চলছে এই একাডেমি?
আলিপুরদুয়ারে 5 ইয়ার্স হয়ে গেছে, আর আমাদের যে ইনস্টিটিউট আছে সেটা 8 ইয়ার প্লাস আছে, 9 ইয়ার রানিং চলতেছে।
এখানে অনেককেই দেখলাম যে জলপাইগুড়ি থেকেও এসছে এবং জেলার বাইরেরও আছে। আর যদি কেউ জেলার বাইরে থেকে আসতে চায়, মানে কতদিন ক্লাস হয় এটা, মানে সপ্তাহে?
সপ্তাহে 3 দিন করে ক্লাস হয়। তাদের অ্যাকোমোডেশন ব্যবস্থা আছে, যারা থাইকে করতে চায় তারা থাইকেও করতে পারে, ব্যবস্থা আছে।
আচ্ছা, এখানে থাকার ব্যবস্থা আছে।
হ্যাঁ,
ঠিক আছে। আর কি কি কোর্স হচ্ছে, মানে কি বলবেন?
এখানে আমাদের স্কিল বেসড কোর্সেস হয়, যেটাতে মহিলারা, ছেলে মেয়েরা শিখে নিয়ে নিজের একটা এস্টাবলিশড ক্যারিয়ার তৈরি করতে পারে। তো যারা হচ্ছে সালন ইন্ডাস্ট্রিতে নিজের ক্যারিয়ার বানাতে চায় বা নিজের একটা সালন খুলতে চায় বা জব করতে চায়, তারা হচ্ছে আমাদের কোর্সের মধ্যে করে নিয়ে 100% সিকিউরিটি, সেফটি সব কিছুর ধ্যান রেখে আমরা করি।
হুম। ঠিকানাটা কোথায়?
এটা আলিপুরদুয়ার চৌপতি গ্রামীণ ব্যাংকের উপরে।
আর এখানে ভর্তি হতে গেলে কি পেমেন্ট করতে হবে?
এটা মিনিমাম কোর্স ফি আছে আমাদের, স্টার্টিং কোর্স ফি 15,000 থেকে আছে। আর যেরকম কোর্স আপনারা করতে চান, সে মডিফাই করে আপনাদের কোর্স তৈরি করা হয়। ইনস্টলমেন্ট ফ্যাসিলিটি আছে, আপনি মিনিমাম 10,000 দিয়ে অ্যাডমিশন করেও আপনি কমপ্লিট হয়ে যাবে।
6 মাসের মধ্যে এটা কোর্সটা কমপ্লিট হয়ে যাবে। আর এখান থেকে প্লেসমেন্ট হয়ে যাবে।
আফটার কমপ্লিট হওয়ার যাওয়াতে আমরা সার্টিফিকেশন করি, দেন আমরা প্লেসমেন্টের জন্য বা নিজের খুলতে গেলে তো সেগুলোতে আমরা গাইড করি আর কি।
দিদি, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে চাঁদনি প্রসাদ, আমি আলিপুরদুয়ার ব্রাঞ্চ হেড।